আসসালামু আলাইকুম সবাইকে, Daily update vlog চ্যানেলের নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে আমরা এই মুহূর্তে আছি টঙ্গী গাজীপুরে সাতাইশ। তো এটা আপনাদেরকে ফুল ঘুরে দেখাবো সাতাইশে আপনার এখানে কি কি আছে। তো চলেন ব্লগ কন্টিনিউ করা যাক। আসার পরে হচ্ছে আপনারা এরকম দেখতে পারবেন। আর এই পাশে যদি আপনারা খেয়াল করেন, এখানে হচ্ছে আপনারা আসবেন এন্ড আসার পরে হচ্ছে এরকম আপনারা দুই পাশে রাস্তা দেখবেন। এখানে ভিতরে আসবেন, ভিতরে কিন্তু অনেক কিছু আছে। আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে কিন্তু আসলে বিষয়গুলো দেখতে পারবেন। এই যে দুই পাশে হচ্ছে যে দোকান, আর দোকানের এখানে যে একটা স্বপ্ন শপ আছে, যে শপের যে বিষয়টা। আর এই হচ্ছে যে গাজীপুরের এই যে আপনার যে লোকাল মার্কেট পাশে। আর দেখেন আজকে যেহেতু ফ্রাইডে জ্যাম আর কি, তো রাস্তার দুই পাশে হচ্ছে যে স্বাভাবিক যে দোকানগুলো থাকে। তখন আমরা একটু ভিতরে যেয়ে যদি আপনাদের কি একটু দেখাই, তো এই আর কি আজকে ফ্রাইডে অটোরিকশার জ্যাম, যেহেতু ফ্রাইডে সেহেতু অনেক জ্যাম। আর তাছাড়া এই শিল্প এলাকা তো প্রচুর জ্যাম লেগে থাকে। তো আমরা আপনাকে ভিতরে যে আরো বাকিটা দেখাচ্ছি। এই পাশে যদি আপনারা আসেন তাহলে কিন্তু হচ্ছে যে গাজীপুরে, গাজীপুরের হচ্ছে যে লোকাল যে মার্কেট অর্থাৎ ফুটপাত, ফুটপাতে কিন্তু দেখবেন ফুটপাতে কিন্তু অনেক কিছু আসলে পাওয়া যায়। যে দেখেন যেমন এখানে যে জুতা, প্যান্ট ইত্যাদি ইত্যাদি অনেক কিছু কিন্তু হচ্ছে যেখানে পাওয়া যায় আর কি। দেখছেন লোকজনের কতটা ভিড়, এখানে আসলে কিন্তু আপনারা এগুলো পাবেন। এ হচ্ছে বিষয়, অনেক কিছু পাবেন আপনারা। তো আমি যদি আপনাদেরকে আরো সামনে গিয়ে যদি দেখাই, তো আপনারা কিন্তু অনেক কিছু পেয়ে যাবেন ফুটপাতের ভিতরে। এই হচ্ছে বিষয়। এখানে আছে বেকারি, আরো হচ্ছে যে সামনে অনেক কিছু আছে, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে সব দেখাবো ইনশাল্লাহ। এই যে বেকারি, এখানে কিন্তু অনেক কিছু আছে। দুই এইখানে সাইডে কিন্তু আপনার হচ্ছে ফুটপাতে বেশি, ফুটপাতে অনেক ধরনের বিজনেস করছে মানুষ বলে। এপাশে কিন্তু আছে আপনার চটপটির দোকান ইত্যাদি ইত্যাদি অনেক কিছু কিন্তু আছে এই জায়গার ভিতরে। তো কেউ যদি আসেন তাহলে কিন্তু ঘুরতে এমনিতে আসতে পারেন। এটা কিন্তু হচ্ছে যে শিল্প এলাকা যেহেতু, সামনেও কিন্তু অনেক কিছু আছে। আমরা হচ্ছে যে একটু সামনে গিয়ে আপনাদেরকে সবকিছু দেখাচ্ছি ইনশাল্লাহ। সামনে আসলে হচ্ছে এখানে কিন্তু আপনারা কাঁচা বাজার পাবেন। আর এই যে অনেক ফুটপাতে ব্যবসায়ী আছে কিন্তু এই যে এলাকার হচ্ছে যে বড় বড় গার্মেন্টস, সেখানে আরো কিন্তু অনেক কিছু। এই হচ্ছে বিষয়। তো এই আর কি। এলাকার কিন্তু অনেক কিছুই আছে এই জায়গায়। আর এখানে বিষয়টা হচ্ছে যে অনেক মানে শিল্প এলাকার সামনে কিন্তু অনেক বড় মার্কেট। এই মার্কেটে কিন্তু আপনারা টুকটাক অনেক কিছুই পাবেন, একবারে ফোন থেকে শুরু করে অনেক কিছু আছে। তো সামনে গিয়ে আপনাদেরকে দেখা যায় যে, যে সাইডে কাপড়ের বিজনেস করছে। তো এই এই দুই পাশ যদি খেয়াল করেন তাহলে দেখবেন যে চারপাশে কিন্তু ফুটপাতে কাপড় বিক্রি হচ্ছে। অনেক কাপড় কিন্তু এই জায়গায় বিক্রি হয়, কাপড় চোপড় বাচ্চাদের, বড়দের, আর অনেক কিছু কসমেটিক আইটেমস, জুতা ইত্যাদি ইত্যাদি কিন্তু এখানে পাওয়া যায়। ভিতরে কিন্তু মার্কেট। তো আমি আপনাদেরকে আরো সামনে আরো দেখাচ্ছি। এখানের গলিতেও কিন্তু অনেক কিছু আপনারা পেয়ে যাবেন, অনেক কিছু পাওয়া যায় এই জায়গায়। তো এটা যেহেতু একটা শিল্প এলাকা, অনেক কিছু কিন্তু এই জায়গায় আপনারা পাবেন, অনেক কিছুই আছে এই জায়গায়। তো যেহেতু Gazipur বলে কথা, Gazipur সাতাইশ। তো যাই হোক, আজকের ব্লগ এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ব্লগে ইনশাল্লাহ, আবারও নতুন ব্লগ নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।